আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, মাইনকে সিপাই পড়েছেন BNP। মাইনকে সিপাই এই শব্দের সাথে অনেকের কিন্তু পরিচিত আছেন আপনারা, যে এই শব্দটা আসলে কোথায় ব্যবহার করা হয়। এমন জায়গায় ব্যবহার করা হয় আপনি বিপদে আছেন কিন্তু কিছু বলতে পারছেন না, আপনি একটা কাজ সমর্থন করতেছেন তাও বলতে পারতেছেন না, একটা কাজে বিরোধিতা করতেছেন সেটাও মন খুলে বলতে পারতেছেন না। এক কথায় আপনি কোনো কিছুই মন খুলে বলতে পারতেছেন না, এটা করতে ওইটা হয়ে যাচ্ছে, ওইটা করতে সেইটা হয়ে যাচ্ছে, একেই বলে মাইনকে সিপাই পড়া। তো BNP কিভাবে মাইনকে সিপাই পড়ছে এটাই আজকের বিষয়, খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, ডক্টর ইউনূস সরকার BNP কে মাইনকে সিপাই ফেলেছে। কেন ফেলেছে? এটা অটোমেটিক হয়ে গেছে, এটা যে ডক্টর ইউনূস ইচ্ছে করে ফেলেছে বিষয়টা এরকম নয়। অটোমেটিক বলতে ডক্টর ইউনূস সরকারের যে ভালো কাজগুলো আছে, প্রথমে ভালো কাজ দিয়ে শুরু করি। ডক্টর ইউনূস সরকার যদি সফল হয়, এই যে বিদেশে যে চীন সফর থেকে শুরু করে নানা জায়গায় সফর, এই সফরগুলো কিন্তু উনি সফলতার সাথে পড়েছেন এবং ইন্ডিয়ার সাথে মোদির সাথে মিটিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতেই মোটামুটি ওনার জায়গাতে উনি কিন্তু সফল। এটা BNPও অস্বীকার করতে পারবে না। কিন্তু BNP কিন্তু মাইন্ড কেস সিপাই আছে, মানে BNP কিন্তু স্বীকারও করতে পারছে না। BNP যে মানে ডক্টর ইউনূসের প্রশংসা করবে সেটাও করতে পারছে না। হয়তো মনের ভিতর প্রশংসা করার ইচ্ছা থাকতেও পারে, কিন্তু করতে পারছে না। কেন করতে পারছে না? কারণ প্রশংসা করলে জনগণ তো আবার তাকে এমনিতেই চাচ্ছে 5 বছরের জন্য, তখন তো আরও শক্তিশালী হয়, সাপোর্ট করা হয়। বিষয়টি এরকম হয়ে গেছে। ডক্টর ইউনূস সরকার আবার দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে, সফলতা আনবে, এটাও তারা মানে মন থেকে কেমন জানি মেনে নিতে পারছে না। কেন মানতে পারছে না? এই যে মাইনকে সিপাই পড়েছে এই জন্য। আসলে BNP দেশের কি খারাপ চায় না, আমি বলতেছি না যে BNP দেশের খারাপ চায়, BNP দেশের অবশ্যই ভালো চায়, কিন্তু চায় তারা নিজেরা ক্ষমতায় এসে নিজেরা ভালো করবে, এটাই হলো তাদের প্ল্যান। BNP র ভিতরে যে নানা জায়গায় চাঁদাবাজি থেকে স্যাঁচরামিগুলো আছে, এগুলো কিন্তু উপর পর্যায়ে যে নেতাকর্মী তারা কিন্তু করে না, তাদের মনের ভিতরে কিন্তু এই ইচ্ছা নাই। তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মীগুলো আছে তাদের কিন্তু BNP সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না, যার কারণে কিন্তু BNP র বদনাম হচ্ছে। তাছাড়া যে উপর পর্যায়ের যে এখন যে BNP র যে মন মানসিকতা এবং তাদের যে কথাবার্তার সিস্টেম, এটাতে কিন্তু অনেকটা আশ্বস্ত হতে পারেন এবং ভালো লেভেলের কথাবার্তা তাদের মধ্যে আছে। যেমন এখন পর্যন্ত স্বৈরাচার সরকার পালিয়ে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত BNP র যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আছে, ওনার একটি বক্তব্যতেও হিংসা ছড়ায়নি, একটি বক্তব্যতেও প্রতিহিংসামূলক কোনো কথা বলেনি। তাহলে এটা কিন্তু দারুণ একটি বিষয় যে একটা ভবিষ্যতে একটা রাজনৈতিক দলের প্রধান হতে যাচ্ছে এবং তার কথাবার্তা এতটা মার্জিত, এতটা সুন্দর যে অন্যের উপর আক্রমণ করে কথা বলে না, টিস করে কথা বলে না। শেখ হাসিনা পালিয়ে যে দেখতেছেন না কিভাবে কথা বলে, উদ্ভট কথাবার্তা।
আর ক্ষমতায় থাকলে তো হেউ প্রতিপন্নি করে খালেদা জিয়াকে সবসময় কথা বলতো, তারেক জিয়াকে তো মানুষই মনে করতো না। কিন্তু পক্ষান্তরে এখন কিন্তু তারা কিন্তু সেই আচরণটা আসলে করতেছে না, আওয়ামী লীগের সাথেও করতেছে না, এমনকি কারোর সাথেই করতেছে না। এতেই বোঝা যায় যে বিএনপির যে উপর পর্যায়ে যে নেতাকর্মীগুলো আছে তারা অবশ্যই ভালোর দিকে আছে। তবে কিছু নেতাকর্মী আছে একদম বিএনপিকে ডুবাচ্ছে, তাদের সাথে বিএনপির যে উপর পর্যায়ের নেতাকর্মী তাদের কথার বক্তব্যের কোনো মিল নাই। আসলে বিএনপি নির্বাচন চাচ্ছে, নির্বাচন চাচ্ছে, এটা কি তাদের অপরাধ? আসলে অপরাধ না, কিন্তু এমন একটা পরিস্থিতিতে তারা নির্বাচন চাচ্ছে, একদম মাইন্ডকে চিপে পড়ে গেছে। কেননা এখন ডক্টর ইউনূস সরকার ভালো করতেছে, দেশের মানুষ তো শান্তিতে থাকতে চায়, দেশের মানুষ দুটা রাজনৈতিক দলেরই কিন্তু হালচাল নতুনভাবে তারেক জিয়ার ভাবে দেশ পরিচালনা করবেন, এটাই কেবল দেশের মানুষ দেখেনি এবং এটা সামনে হয়তো দেখতে পারবে দেশের জনগণ। তবে এর আগে চাচ্ছে যে ডক্টর ইউনূস সরকার জানি দেশটাকে একটু সুন্দর পর্যায়ে নিয়ে যায় এবং ভালো পর্যায়ে নিয়ে যায়। দেশের মানুষ কিন্তু এই জন্যই বারবার বলতেছে যে আমরা চাই ডক্টর ইউনূস 5 বছর থাকুক অথবা তার কম বেশি থাকুক, কেউ বলে আজীবন থাকুক। আসলে বাস্তবতা মেনে নিতে হবে। বাস্তবতা এটাই যে ডক্টর ইউনূস সরকার যতই ভালো কাজ করুক, ডক্টর ইউনূসের মতো সরকার হবে না, এটা অবশ্যই একমত দেশের জনগণের সাথে, আমিও একমত। কিন্তু এরপরও নির্বাচন দিতে হবে, এরপরও বিএনপি ক্ষমতায় আসবে, এটাই মনে হচ্ছে। আসলে বাস্তবতা মেনে নিতে হবে, বাস্তবতা যতই আপনার কাছে তেতো লাগুক মানতে হবে। সামনে ভবিষ্যতে সরকার হিসাবে বিএনপি আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এই জন্য বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। এবং নির্বাচনের জন্য পাগল হওয়াটা কি অন্যায়? অন্যায় নয়, তবে ওই যে মাইনকা সিপাই পড়েছে, এখন নির্বাচন চাইতেছে জনগণ, কিন্তু ডক্টর ইউনূস সরকারকে সাপোর্ট করতেছে। জনগণ যদি দেখতো যে ডক্টর ইউনূস সরকার ব্যর্থ, ডক্টর ইউনূস সরকার কোনো কাজের না, কাজ করতে পারছে না, তখন কিন্তু জনগণই বলতো যে দ্রুত নির্বাচন দিন। তো বিএনপির সময় বেশি সময় অপেক্ষা করতে হচ্ছে, এটা বাস্তবতা। ইউনূস সরকার সফলতা মানে বিএনপির জন্য বিপদ, ইউনূস সরকার সফলতা মানে আওয়ামী লীগের জন্য মহাবিপদ। বিএনপির জন্য ছোটোখাটো বিপদ, কিন্তু আওয়ামী লীগের জন্য মহাবিপদ। বিএনপির জন্য ছোটোখাটো বিপদ, এটা আসলে বিপদ যদি তারা মনে না করে, তারা যদি একটু ধৈর্য ধরে, তাহলে আবার এটা বিপদ নাই, এটা হবে হলো সুপথ। এটা উল্টো বিএনপিকে উপকার করবে। কিভাবে? এটা হচ্ছে বিএনপির যদি তৃণমূল কন্ট্রোল করতে পারে, বিএনপির নেতাকর্মী চাঁদাবাজি থেকে শুরু করে অন্যায় কাজগুলো যদি কন্ট্রোল করে উল্টো পথে হাঁটে, যে দেশের জনগণের উপকারে আসতেছে বিএনপির নেতাকর্মী, তাহলে কিন্তু দেশের জনগণ তাদের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে এবং এই কাজটি তাদের করা উচিত। আর এইদিকে ডক্টর ইউনূস সরকার তো সর্বোচ্চ জুন আগামী বছর, এর ভিতরেই নির্বাচন দেবে। এটা ডক্টর ইউনূস মনে রাখবেন, এটা অন্য কেউ না, উনি যেটা বলেছে মুখ দিয়ে সেটাই করবে। এতে কেউ চাপ দিলেও করবে, এতে কেউ ওনাকে যদি কয় যে ক্ষমতায় থাকতেই হবে আপনাকে, তাও ধরে রাখতে পারবেন না। কেন ধরে রাখতে পারবেন না? কারণ ওনার যে সম্মান, ওনার যে ওয়েট, এই বাংলাদেশের প্রধান উপদেষ্টার চাইতে অনেক উপর লেভেলে, অনেক উপর লেভেলে।
আন্তর্জাতিকভাবে উনি যে মর্যাদাবান, এটা উপদেষ্টা হয়েছে এরকম না, উপদেষ্টার চাইতে অনেক বেশি মর্যাদাবান, বাংলাদেশ সরকার প্রধানের চাইতে অনেক বেশি মর্যাদাবান উনি। সো এই বিষয়টি উনি যে ক্ষমতা জোর করে ধরে রাখবেন, এখানে ওনার ক্ষমতা ধরে রেখে লাভ কি, বরং ক্ষতি, ওনার বদনাম হচ্ছে। আমরা হয়তো 70 থেকে 80% লোক তাকে প্রশংসা করতেছি, 20% তো বদনাম করতেছে। তো এটাও তো অনেক সময় উনি নিতে পারতেন না, মানে অনেক সময় হয়তো মনে করবেন যে এটা আসলে আমার জন্য প্রাপ্য না, কিন্তু তাও আমি নিচ্ছি। তো সর্বসাকল্যে উনি কিন্তু অবশ্যই নির্বাচন দেবে এবং বিএনপি যে মাইনকে সিপাই আছে সেটাও মানতে হবে। তবে বিএনপির জন্য সামনে হয়তো ভালো পথ আছে, যদি ধৈর্য ধরে ডক্টর ইউনূসকে সাপোর্ট করে নির্বাচনটা সুন্দরভাবে সুস্থভাবে করতে দেয়। আর যদি এর আগে যদি পাগলামি শুরু করে, এই যে অনেক সময় অনেক নেতাকর্মীরা উদ্ভট কথাবার্তা বলে যে যদি ডিসেম্বরে নির্বাচন না দেয় তাহলে কিন্তু আমরা আন্দোলনে যাব, অমুক করব তমক করব, আন্দোলন করে কিছু ছিটতে পারবেন না, এটা কোনোদিনই পারবেন না, এটা সম্ভবই না। তো আন্দোলনের চিন্তা ভাবনা বাদ দিয়ে ডক্টর ইউনূস সরকারকে সাপোর্ট করুন এবং উনি যে কথা মুখ দিয়ে বলেছে, আপনারা তো ডিসেম্বরের নির্বাচনের আশা করতেছেন, সর্বোচ্চ গেলে জুন, ধৈর্য ধরলে কি এমন ক্ষতি হবে? দেশের তো ক্ষতি হচ্ছে না। যদি দেশের ক্ষতি করে ডক্টর ইউনূস থাকতো তাহলে দিত, জনগণই তাকে নামিয়ে দিত। তো যেহেতু দেশের ক্ষতি হচ্ছে না, দেশের আরো উপকার হচ্ছে, 6টা মাস যদি উনি বেশি থাকে তাতে কি এমন ক্ষতি? এটা মেনে নিতে হবে, এটাও মানতে হবে, এটা বিএনপিকে মানতেই হবে। তা না হলে কিন্তু বিএনপির প্রতি মানুষের ভালোবাসা, আস্থা কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন উদ্ভট কথাবার্তা বন্ধ করে ডক্টর ইউনূস সরকার যে প্ল্যানে কথা বলছে, কৌশলে ডক্টর ইউনূসের সাথে সুসম্পর্ক করে এর ভিতরেই নির্বাচন যেন হয়, এই কৌশলে আমি মনে করি বিএনপির হাঁটা উচিত। জোরাজুরি করা, আন্দোলন করা, এইগুলো বিষয় শব্দ ভুলেও যেন মুখ দিয়ে না বের করে, এগুলো বের করা মানে জনগণের রোষানলে পড়বে বিএনপি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে লিখে যেতে পারেন। আল্লাহ হাফেজ।